হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার, তোমাদের সবাইকে welcome জানাচ্ছি Adda247 smart school Bengali চ্যানেলে। তোমাদের অনেক দিনেরই একটা প্রশ্ন ছিল, স্যার রুটিন কিভাবে বানাবো, সেই নিয়ে আমি বহু কমেন্ট দেখেছি। আজকে মনে হলো যে এইটা নিয়ে একটু আলোচনা করা দরকার। আমি একদম ডিটেল আলোচনা করব যে যারা ফুল টাইম স্টুডেন্ট তাদের কি করা উচিত, যারা চাকরি করছো বা স্কুল কলেজে পড়ছো, অবশ্যই কলেজে পড়ছো, তাদের কি করা উচিত, যারা বিবাহিত মেয়েরা আছো, গৃহবধূ, তাদের কিভাবে পড়াশোনা করা উচিত ইত্যাদি। এই ব্যাপারগুলো নিয়ে আমি সবকটা জিনিসকে নিয়েই আলোচনা করব। তো শুরু করা যাক। সবার প্রথমে একটা প্রশ্ন দিয়ে শুরু করব। এখানে তোমরা দুটো রুটিন দেখতে পাচ্ছ। একটা রুটিনে দেখতে পাচ্ছ 16 ঘন্টা কিভাবে পড়া যায় সেটার ওপরে একটা রুটিন, আরেকটা ফুল রুটিন রয়েছে যেটা কেবলমাত্র 8 ঘন্টা পড়ার কথা বলছে। এবার প্রশ্ন হচ্ছে কোনটা আমাদের ফলো করা উচিত। এবার তোমাদের যদি মনে করো এটাকে ভিডিওটাকে পজ করো এবং পজ করে নিজেরা ভালো করে একটু দেখে নিজেদের উত্তরটা জানাও। আমি শিওর, যেহেতু দেখতে পাচ্ছ যে 16 ঘন্টার একটা রুটিন, তো অনেকেরই মনে হতে পারে যে 16 ঘন্টাই ডেফিনেটলি একটা দিনে পড়াটা অনেকটা বড় এফিসিয়েন্ট একটা ব্যাপার হবে। এটার পার্টিকুলার কিছু উত্তর দেওয়ার আগে আমি কয়েকটা পয়েন্ট আলোচনা করব। বিশেষ করে 5টা জিনিস নিয়ে আমি আলোচনা করব, যে 5টা জিনিসের ওপর বেস করে তোমরা নিজেরা বলবে যে তোমাদের কোনটা মনে হচ্ছে ঠিক। 5টা বিষয় এক এক করে আসি। প্রথম যে বিষয়টা বলবো, অবাস্তব বা অলিক রুটিন বানিও না। রুটিন বানানোর জন্য তো আমরা এমনও রুটিন বানাতে পারি যেখানে আমরা 20 ঘন্টা করে পড়ছি। এরকম প্রচুর ব্লগ তোমরা গুগলে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে, যেখানে দেখা যাচ্ছে 18 ঘন্টা 20 ঘন্টা করে পড়ছে, সে একদিনের ভিডিওটা দেওয়া হয়, তারপরের আর 7 দিনের ভিডিও সেখানে আর পাওয়া যায় না। তার কারণ তার পরের 7 দিন তাদের সবকিছু ঘেটে ঘ হয়ে গেছে। বিশ্বাস রাখতে পারো এইটুকু। কেউ যদি একদিনের 20 ঘন্টা টানা সত্যি ডেডিকেটেডলি পড়ে, প্রথমত সেটা একটা মানুষের প্রতি মানুষের পক্ষে নেওয়ার একদমই সম্ভব নয়। তার মাথা কোনোভাবেই 20 ঘন্টা 24 ঘন্টার মধ্যে কাজ করতে পারে না একদম কনস্ট্যান্টলি একই রকম ভাবে এফিসিয়েন্টলি। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এটাও যে সে যখন 20 ঘন্টা পড়ছে, তারপরে তার শরীরের যে রেস্টটা হচ্ছে না, সে রেস্টটা নেওয়ার জন্য ওর 3 দিন সেটাকে মেকআপ করতে সময় লাগবে মিনিমাম।
সুতরাং এমন একটা রুটিন বানাও যে রুটিনটা তোমাকে লং রানে সাহায্য করবে। সেটার ব্যাপারে আমি একটু ডিটেলসে আলোচনা করব। তার আগে আরেকটা পয়েন্ট, বাফার টাইম বা একটা এক্সট্রা টাইম সব সময় রুটিন বানানোর ক্ষেত্রে রাখা উচিত। দিনের একটা ঘন্টা, প্রেফারেবলি একদম শেষের দিকে দিনের, তোমার যখন সব পড়াশোনা হয়ে যাচ্ছে রাত 10টার সময় বা 11টার সময়, তুমি কোন টাইমে পড়াশোনা করছো সেটা অনেকটা ম্যাটার করছে যে তুমি নাইট স্টাডি করছো রাত জেগে নাকি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছো, সেই ব্যাপারটা অনেকটা ম্যাটার করে। কিন্তু যেভাবেই পড়াশোনা করো না কেন, দিনের একটা সময়ে তুমি একটা বাফার টাইম রাখো। যেই বাফার টাইম তোমাকে কিসে হেল্প করবে, যেই বাফার টাইম তোমাকে বাকি দিনের কোনো একটা সময় যদি গ্যাপ চলে যায়, সেই গ্যাপ টাইমে যেটা তোমার পড়ার কথা ছিল সেই পড়ার জিনিসটাকে তোমাকে এনহ্যান্স ওই টাইমে ইনকর্পোরেট করতে সাহায্য করবে। ওই টাইমে তুমি সেই জিনিসটাকে পড়ে নিতে পারবে। হতেই পারে দিনে কখন কোনো একটা সময় এমনও যেতে পারে যেই সময়ে তুমি কিছু একটা মিস করে গেছো। একটা সময় এরকম যখন তোমার ধরো ম্যাথ করার জন্য 1 ঘন্টা বসার কথা ছিল, তুমি সেই টাইমে বসতে পারোনি কোনো একটা সমস্যার জন্য, কোথাও একটা ডাক পড়েছে, কারো শরীর খারাপ হয়েছে, ডাক্তারের কাছে গেছো, কিছু একটা প্রয়োজন হয়েছে, বাজারে গেছো, কোনো একটা এমার্জেন্সি ডিউটি এসে পড়েছে, তো কি করবে? সেই টাইমটাকে ওই 1 ঘন্টার বাফার টাইমে এনে ফেলো, যাতে কিনা ওটাকে মেক আপ করতে পারো। থার্ড পয়েন্ট, রুটিন বানানোর সময় যেটা মাথায় রাখবে, সম্পূর্ণ মনোযোগ। তুমি একটা 12, 14, 16, 18 ঘন্টা ধরে পড়ছো, কিন্তু পড়ার মধ্যে কোনো রকম তোমার কনসেন্ট্রেশন নেই, সেই পড়া আর না পড়া প্রায় সমান। তার থেকে 6 থেকে 8 ঘন্টাও যদি তুমি সিরিয়াসলি ফুল কনসেন্ট্রেশনে পড়তে পারো, কনসেন্ট্রেশন মানে তুমি পড়ছোই ওই টাইমে, তুমি মাল্টিটাস্কিং করছো না, ওই টাইমে অন্য কিছু করছো না, কে কি বলছে সেটাও তোমার কানে ঢুকবে না, এমন ভাবে পড়তে হবে। সেই 6 ঘন্টা বা 8 ঘন্টা অনেক বেশি এফিসিয়েন্ট দেন কারোর 18 ঘন্টা 16 ঘন্টা পড়ার থেকে, তুমি যদি সেটা এফিসিয়েন্টলি সত্যি করতে পারো। ডিপেন্ড করছে তোমার এফিসিয়েন্সি কতটা, তোমার ডেডিকেশন কতটা, তোমার লক্ষ্যটা কতটা স্থির। ফোর্থ পয়েন্ট যেটা তোমাকে মাথায় রাখতে হবে, গোল্ডেন আওয়ার। দিনের সবচেয়ে প্রথম সময় বা তুমি পড়তে বসছো যখন, হতে পারে কেউ সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়তে বসে সকাল 6টার সময়, তাহলে 6টা থেকে 7টা বা 8টা পর্যন্ত তোমার গোল্ডেন আওয়ার। এই টাইমটা তোমার মাইন্ড সবচেয়ে এফেক্টিভলি এফিসিয়েন্টলি কাজ করবে, কারণ তুমি রেস্ট নিয়ে উঠেছো, এই টাইমে মাথা তোমার ফ্রি, এই টাইমে মাথা তোমার একদম অন্য কোনো চিন্তা মুক্ত। এই সময় তোমার কি করা উচিত, তোমার সবচেয়ে যেই জায়গাটা কঠিন মনে হচ্ছে সেই সাবজেক্টটাকে নিয়ে পড়া উচিত। হতে পারে সেটা তোমার কাছে ইতিহাস, হতে পারে সায়েন্সের কোনো সাবজেক্ট, হতে পারে ম্যাথ রিজনিং এর কিছু, হতে পারে অন্য কিছু, যেটাই হোক না কেন সেইটা নিয়ে পড়া উচিত ওই টাইমটা।
অনেকে বলে সকালবেলা ম্যাথ, রিজনিং এইরকম জিনিসগুলো প্র্যাকটিস যেগুলো হাতে কলমে করতে হয় সেগুলো করা উচিত নয়। আমি বলবো এরকম কোনো ব্যাপার নেই, তোমার যেটা সবচেয়ে দুর্বল জায়গা সেটা। তার মানে কি আমি স্যার অঙ্কটাই 12 মাস ধরে সকালে করে যাব? অঙ্কে দুর্বল হলে একটা সময় তুমি যখন মনে করছো অঙ্কে দুর্বলতা কাটিয়ে উঠেছো, অনেকটা কনফিডেন্স গেইন করেছো, এরপরে নেক্সট যেটা তোমার এখন কনফিডেন্স অভাব রয়েছে, সায়েন্স হতে পারে কোনো সাবজেক্ট সায়েন্সের, সেই সাবজেক্টটাকে নিয়ে আসো ওই গোল্ডেন আওয়ারে। কিন্তু গোল্ডেন আওয়ারে তোমার সবচেয়ে দুর্বল সাবজেক্টটাই থাকা উচিত আইডিয়ালি। 5 নম্বর যেই পয়েন্টটা মাথায় রাখতে হবে, রবিবারটাকে তুমি কিভাবে ব্যবহার করছো। রবিবার বলতে আমি ধরে নিচ্ছি তোমার কাছে রবিবার হচ্ছে ছুটির দিন। তোমার কি করা উচিত? দু চারটে ব্যাপার মাথায় রাখো। এক হচ্ছে রিভিশনের জন্য রাখো দিনটাকে, যদি পসিবল হয় তাহলে তোমার বাকি 6 দিন যা যা পড়েছো সোম থেকে শনিবার পর্যন্ত সেই জিনিসটাকে রিভাইজ করার জন্য রবিবারটাকে ব্যবহার করো। মক টেস্ট দাও একটা ফুল লেন্থ, অ্যাটলিস্ট একটাই যদি ফুল লেন্থ মক টেস্ট দাও সেটা রোববার দাও, চেষ্টা করো রোববার চেষ্টা করো বাকি যে সাবজেক্টগুলো পড়েছো তার উপরেও কিছু একটা টেস্ট দেওয়ার। এমন একটা দিন যেখানে যদি তোমার কারেন্ট অ্যাফেয়ার্স ইম্পর্টেন্ট সাবজেক্ট হয় তাহলে ওই আগের উইকের যা কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেটাকে রোববার পড়ো, উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে ওই দিন পড়ো। চেষ্টা করো এমন একটা দিন যেই দিনটাকে তুমি নতুন কিছু পড়ছো না, পড়লেও কেবলমাত্র উইকলি যেটাকে পড়ার সেটাকে পড়ছো, বাকি মক টেস্ট, রিভিশন ইত্যাদির পারপাসে রোববারটাকে রাখো। কিন্তু আবারও বলছি, আমি এখানেও বলবো যে যারা কোনো জব করছো তাদের পক্ষে রোববারটা কিন্তু আবার একটা অন্যরকম ভাবে ইউজ করার দিন, কারণ রোববার এমন একটা দিন, তার ছুটির দিন, সেক্ষেত্রে সে পুরো দিনটাকে পাচ্ছে, সে শুধু রিভিশন করে সময়টাকে ইউটিলাইজ করলে হবে না, তাকে কিন্তু নতুন কিছু পড়তে হবে। একটা কিছু টপিক, একটা বড় টপিক পড়ে নিলে যেটাকে পুরো উইক আবার রিভাইজ করতে পারো। এই 5টা পয়েন্ট অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে রুটিন বানাবে যখন। রুটিন এমন হবে যেখানে অবাস্তব রুটিন তৈরি যাতে না হয়। 5টা পয়েন্ট যাতে অবাস্তব রুটিন তৈরি না হয়। 2 নাম্বার হচ্ছে একটা বাফার টাইম বা একটা এক্সট্রা টাইম রাখতে হবে তোমাকে, সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনা যেই টাইমে করতে পারছো, যতক্ষণ করতে পারছো সেইভাবে রুটিন বানাবে। 4 নাম্বার হচ্ছে একটা গোল্ডেন আওয়ার হচ্ছে শুরুর সময় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা, সেটাকে ইউটিলাইজ করতে হবে কঠিন সাবজেক্ট পড়ার মধ্যে দিয়ে, এবং রবিবারটাকে রিভিশনের মধ্যে দিয়ে আইডিয়ালি রাখা উচিত। এই 5টা পয়েন্ট হয়ে যাওয়ার পরে সব তো বুঝে গেলাম স্যার, রুটিনটা বানাবো কিভাবে? আমি 4টে আলাদা ক্যাটাগরিতে এই জিনিসটাকে ভাগ করতে চাই। প্রথম ক্যাটাগরি হচ্ছে শুধুমাত্র পড়াশোনা করছো যারা, যারা ফুল টাইম অ্যাসপিরেন্ট, তাদের কি করা উচিত আগে সেটা বোঝা দরকার। ফুল টাইম অ্যাসপিরেন্ট আমি ধরে নিচ্ছি তোমাদের আর কোনো কাজ নেই, তোমাদের ধ্যান জ্ঞান মন্ত্র সব হচ্ছে পড়াশোনা, ওইটা বাদে তোমার আর কোনো কাজ নেই। তুমি সেইভাবে নিজের রুটিনটাকে বানাও। অন্তত দিনের মধ্যে তোমরা যেহেতু ফুল টাইম অ্যাসপিরেন্ট, তোমাদের আর কোনো কাজ নেই, তোমরা চেষ্টা করো দিনের মধ্যে অন্তত 10 ঘন্টা পড়াশোনার পেছনে ডেডিকেটেডলি দেওয়ার, এবং সেটা দেওয়া সম্ভব, কারণ আমি ধরে নিচ্ছি তুমি আর কিছু করছো না, এই 10টা ঘন্টা তোমাকে ইউটিলাইজ করতে হবে। যদি তোমরা সাবজেক্টগুলোকে একটু ভালো করে ক্যাটাগরাইজ করে নাও, আমি যদি ধরি তোমরা ANM GNM এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে তোমাদের একটা আছে ম্যাথের পার্ট, একটা আছে রিজনিং এর পার্ট, ফিজিক্যাল সায়েন্সের একটা পার্ট, বায়োলজির একটা পার্ট, জিকেসি এর একটা পার্ট এবং ইংলিশের একটা পার্ট। তাহলে এই 5টা পার্ট তোমার আছে, এই 6টা পার্ট তোমাদের আছে। এই 6টা পার্ট যদি তুমি দেখো কিভাবে ইউটিলাইজ করতে পারবে। আমার কাছে যদি দিনে 10টা ঘন্টা সময় থাকে, আমি কি করব? আমি দেখব এই যে আমার 6টা সাবজেক্ট আছে, এই 6টা সাবজেক্টের মধ্যে আমার কোনটা সবচেয়ে দুর্বল সাবজেক্ট, সেই একটা বা দুটো সাবজেক্ট আমি 2 ঘন্টা করে দিনে দেবই। ধরে নেওয়া যাক যে ম্যাথে আমার দুর্বলতা আছে, ধরে নেওয়া যাক বায়োলজিতে প্রচুর নাম্বার আসে, তাই বায়োলজি আমার কাছে ইম্পর্টেন্ট। তাহলে অবশ্যই এই দুটোতে তুমি 2 ঘন্টা করে সময় দিয়ে দাও, 10 ঘন্টার মধ্যে পড়ে থাকলো আমার কাছে আরো 6 ঘন্টা, 4 ঘন্টা চলে গেলে। এই 4টে সাবজেক্ট আছে, তাহলে আপাতত এই 4টে সাবজেক্টকে আমি 1 ঘন্টা করে দিয়ে দিচ্ছি, 1 ঘন্টা করে দিয়ে দিচ্ছি, হয়ে গেল আমার কাছে 8 ঘন্টা। বাকি যে 2 ঘন্টা থাকছে, 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টা অবশ্যই বাফার টাইম থাকবে, বাফার টাইম 1 ঘন্টা থাকবে, এবং আরো 1 ঘন্টা তোমার মক টেস্ট বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়ে ঘাটাঘাটির জন্য অবশ্যই রাখো। যেটা পড়ছো তার উপরে কি কি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এসেছে সেগুলো একটু ঘাটো, কতটা তুমি তৈরি হয়েছো মক টেস্ট দেখে সেটাকে নিজেকে ঝালিয়ে নিতে পারো। হয়ে গেল শুধুমাত্র পড়াশোনা করছো যারা তাদের নিয়ে আলোচনা। এবার কেউ কেউ আছো যারা নিজে পড়ছো সঙ্গে অনলাইনে ক্লাস করছো, অনেকেই আছো যারা দেখছো তাদের মধ্যে অনেকেই অনলাইনে ক্লাস করছো। অনলাইনে ক্লাস করার জন্য এটাকে আমি আলাদা ক্যাটাগরিতে এই কারণে বানিয়েছি, দিনের মধ্যে তোমাদের 4 ঘন্টাকে আমি ধরে রাখছি অনলাইন ক্লাস, রাফলি ধরছি এটা অনলাইন ক্লাসের জন্য থাকছে।
অনলাইন ক্লাসের জন্য থাকছে ধরে নাও 4 ঘন্টা। তাহলে তুমি ফুল টাইম পড়াশোনা করছো, কিন্তু তুমি অনলাইনে ক্লাসও করছো, তাহলে তোমাকে কিন্তু এই 4 ঘন্টাকে এমনভাবে দেখতে হবে যে 4 ঘন্টা তোমার কখনো খাচ্ছ দাচ্ছ বা অন্য কিছু করছো, তার মধ্যে থেকে কিন্তু 4 ঘন্টাটাকে একটু বের করতে হবে, চেষ্টা করতে হবে। এবং এই 4 ঘন্টা বাদেও অন্তত 7 থেকে 8 ঘন্টা তোমাদের আরো দিতে হবে। 7 থেকে 8 ঘন্টা তোমাকে আরো ইউটিলাইজ করতে হবে। এই 7 থেকে 8 ঘন্টা কি করবে? ওই 1-1.5 ঘন্টা করে তোমরা নিজেদের মতো করে বের করো এবং সেটাকে আলাদা আলাদা সাবজেক্ট, 6টা সাবজেক্ট যেরকম বললাম, তোমার কিছু ক্ষেত্রে কোনো কোনো পরীক্ষার ক্ষেত্রে 5টা 4টে সাবজেক্ট হতে পারে, সেইভাবে সেটাকে ইউটিলাইজ করো। অনলাইন ক্লাসটাকে চেষ্টা করো যদি সম্ভব হয় তোমার অ্যাডিশনাল কোনো কাজের টাইমের সঙ্গে ওভারল্যাপ করাতে, যদি পসিবল হয়, একটু শুনে নিলে, ভালো করে ইয়ে করে নিলে। আর যদি তোমরা তো দেখো ফুল টাইম স্টুডেন্ট, দিনের মধ্যে 7 থেকে 8 ঘন্টা ঘুমের জন্য চলে যাবে, তোমার খাওয়া দাওয়া অ্যাক্সেসরিজ কাজকর্মের জন্য আমি আরো 2 থেকে 3 ঘন্টা ধরলাম, তাহলে 8 আর 3 11, 12 ঘন্টা ধরে নিলাম। তারপরেও তো 12 ঘন্টা পড়ে থাকে বাবা, আরো 1-2 ঘন্টা এদিক ওদিক নষ্ট করো, 10 ঘন্টা 11 ঘন্টা আরামসে বের করতে পারবে, চেষ্টা করলেই পারবে। তো সেইভাবে তোমরা সাবজেক্টের ওয়াইজ এটাকে ইউটিলাইজ করো। আবারও বলছি, দিনে পড়বে না রাতে পড়বে এ নিয়ে আমি একটা ভিডিও তো বানিয়েছি, কিন্তু মাথায় রাখো দিনে পড়বে না রাতে পড়বে সেটা তুমি ডিসাইড করবে। রাতের কিছু অ্যাডভান্টেজ আছে, দিনে পড়ার কিছু অ্যাডভান্টেজ আছে, সেটা তোমার ওপর, তোমার বডি ক্লক অনেকটা ডিসাইড করে দেবে যে তুমি কোনটা করতে পারবে। দিনে পড়া তোমার জন্য ঠিকঠাক না রাতে, সেটা তোমার বডি ক্লক ডিসাইড করবে। ওকে, এবার আরেকটা ক্যাটাগরি অফ স্টুডেন্ট থাকে যারা হচ্ছে চাকরি করছো বা কলেজ করছো তার সঙ্গে পড়ছো। তাহলে আমি ধরে নিচ্ছি তাদের 8 ঘন্টা, আমি 8 ঘন্টাও ধরবো না, আমি 8 থেকে 10 ঘন্টা ধরছি। 8 থেকে 10 ঘন্টা তোমার অফিসে চলে যাচ্ছে, অফিসে চলে যাচ্ছে বা কলেজে চলে যাচ্ছে, অফিস বা কলেজে চলে যাচ্ছে। তাহলে বাকি পড়ে থাকছে কতক্ষণ? বাকি তোমাকে এখানে একটু ক্রাঞ্চ অফ টাইম আসবেই ডেফিনেটলি। এরপরে কি পড়ে থাকছে তোমার কাছে? যদি 10 ঘন্টাও চলে যায়, আরো 14 ঘন্টা পড়ে আছে। এই 14 ঘন্টার মধ্যে তুমি ঘুমের জন্য ধরে নাও 8 ঘন্টা লাগবে। ওকে, 8 ঘন্টা বা আমি সবকিছু মিলিয়ে 7 আওয়ার্স ধরছি এবং আরো 1 ঘন্টা অন্য কিছুর জন্য। তাহলে কত হয়ে যাচ্ছে? 8 আর 8-এ 16, 17, 18 ঘন্টা হয়ে যাচ্ছে। তোমার কাছে আর পড়ে রইল কতক্ষণ? তোমার কাছে আর পড়ে রয়েছে লেফট উইথ 6 আওয়ার্স।
তোমাকে per day 4 to 5 hours তুমি এফেক্টিভলি পাবে। কলেজ করলে কলেজের পড়াও কিছু থাকবে, কিন্তু 4 to 5 hours বের করতে হবে ভাই, কিছু করার নেই। 4 to 5 hours বের করতে হবে, কিছু করার নেই। একটু কষ্ট হবে, একটু সমস্যা হবে, কিন্তু বের করতে হবে। প্রত্যেক সাবজেক্টে 1 ঘন্টা করে সময় দাও, অন্তত 5 ঘন্টা বের করে একটু চেষ্টা করো। কোনোটায় যদি একটু কম সময় দিলে কাজ হয়ে যায়। যখন অফিসে থাকছো, কলেজে থাকছো, ফাঁকা টাইমে কানে হেডফোন লাগিয়ে ক্লাস শোনো। যদি তোমাদের অনলাইন অ্যাক্সেস থাকে কিছুর ভিডিও শোনো, যে কোনো ইউটিউবের ভিডিও যে কোনো চ্যানেলে দেখতে পারো, যে কোনো ভালো একটা চ্যানেলের ইউটিউব ভিডিও দেখতে পারো। কোনো অনলাইন কোর্সের অ্যাক্সেস থাকলে সেগুলো দেখো, মক টেস্ট দাও ফাঁকা টাইমে, ট্রেনে বাসে আসছো মক টেস্ট দিতে দিতে আসো। লাস্ট হচ্ছে যারা গৃহবধূ, দেখো তোমাদের জন্য বলবো, তোমাদের লাইফটা হয়তো অনেকটা অন্যরকম। তোমরা একটা ফ্যামিলি ছেড়ে আরেকটা ফ্যামিলিতে এসছো, সেখানের একটা চাপ, বাড়ির প্রচুর কাজের চাপ, তো সেই জায়গাগুলো মিলিয়ে তোমাদেরকে পুরোটা ম্যানেজ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের বলবো, তোমরা নিজেদের মতো একটা রুটিন বানাও। বাড়িতে যে ফাঁকা সময়টুকু আছে সেই সময়টুকুর মধ্যে একটু ম্যানেজ করে করার চেষ্টা করো যতটা পারো। কারণ তোমরা অলরেডি যখন একটা পরিবার থেকে আরেকটা পরিবারে এসেও নিজেকে লক্ষ্যটাকে এখনো ভুলে যাওনি, তার মানে এইটুকু তো ধরেই রাখা যায় যে তোমাদের মধ্যে এখনো সেই জেদটা রয়েছে, সেই খিদেটা রয়েছে, কিছু করার, কিছু পাওয়ার। আমি মনে করি একটা ছেলের থেকে একটা মেয়ের চাকরি পাওয়া অনেক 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 গুণ বেশি দরকার। একটা ছেলে মোস্ট অফ the time তার কমফোর্ট জোনে থাকে, তার বাড়িতে থাকে, একটা মেয়ে থাকে না, একটা মেয়ে থাকে না, বিশেষ করে যার বিয়ে হয়ে গেছে। তার দরকার তার কমফোর্ট জোন নিজেকে তৈরি করতে, যাতে কেউ আঙ্গুল তোলার আগে সে বলতে পারে, তুমি আঙ্গুল তুলছো কার দিকে, তোমার আঙ্গুলের পরোয়া আমি করি না, তোমার খাওয়ার পরোয়া আমি করি না। আমি বলছি না কোনো জায়গায় সব জায়গায় সমস্যা হয়, কিন্তু যদি সমস্যা হয় সেই জন্য নিজেকে এমন জায়গায় তৈরি করে রাখো যাতে কেউ তোমার দিকে আঙ্গুল তুলতে না পারে। নিজের ব্যাপারটা নিজেরা তৈরি করো। You are the fighter, তোমরা পারবে এবং তোমাদের পারতেই হবে। যখন লক্ষ্যটা নিয়ে রেখেছো পারতেই হবে। চেষ্টা করো, ঠিক হবে। দিনের মধ্যে 6টা ঘন্টা বের করার চেষ্টা করো। কাজ করতে করতে যদি একটু ভিডিও কানে হেডফোন লাগিয়ে শুনতে পারো, শোনো। হয়তো অনেকের বাচ্চা আছে, তাদের সামলানোর ব্যাপার থাকে, তাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকবে বৃদ্ধ, সেক্ষেত্রে সেখানের একটা চাপ থাকবে, অনেক রকম চাপ। এতটা চাপ হয়তো একজন চাকরিজীবী তার ক্ষেত্রেও থাকে না, কিন্তু তোমাকে করতে হবে। তুমি যখন লক্ষ্য নিয়েছো, you have to do it, you have no other alternative. তোমাকে পেতেই হবে, করতেই হবে, এবং তার জন্য তোমাকে খাটতে হবে, ফাইট করতে হবে, নিজের সঙ্গে নিজের সময়কে বের করতে হবে চ্যালেঞ্জ জানিয়ে।
সময় সবার জন্য 24 ঘন্টা, তুমি তার মধ্যে থেকে বের করে যদি আনতে পারো তাহলে তুমি গেইনার হবে, আর বাকি যদি না আনতে পারো তাহলে 24 ঘন্টাটা অন্যভাবে ইউটিলাইজ করবে। চেষ্টা করো, কোনো সমস্যা থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে এখানে কমেন্টে জানাবে, যে কেউ হোক না কেন, আমি চেষ্টা করব সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার আমি রেগুলার বেসিসে। ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো করে পড়াশোনা করো, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও এবং খুব তাড়াতাড়ি সম্ভব হলে এই বছরই নিজেকে কমফোর্ট জোনে দেখার চেষ্টা করো। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.